আহারে দারুণ বিষের স্বামী,
মালা তুমি কোথায়?
আহ স্বামী আমাকে বাঁচাও স্বামী।
মালা, মালা, মালা তুমি কোথায়? আমি যে অন্ধ, তোমায় দেখতে পাচ্ছি না মালা।
এ বলো
মালা, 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 মালা,
স্বামী, স্বামী আমাকে সাপে কেটেছে,
মালা,
আমি মরলাম রে। আহারে দারুণ বিষে রে
মালা, তুমি কোথায় মালা? আমি যে তোমার কণ্ঠ সুর শুনছি মালা।
আহ বিষে আমার সর্বঙ্গ রে হইয়া গেছে কালা, আর না সইতে পারি আমি রে স্বামী, স্বামী
মালা, মালা তুমি কোথায় মালা? মালা, মালা,
আর না সইতে পারি আমি রে, দারুণ বিষের জ্বালা রে।
মালা,
আহারে দারুণ বিষের স্বামী,
মালা তুমি কোথায়?
আহ স্বামী আমাকে বাঁচাও স্বামী।
মালা, মালা, মালা তুমি কোথায়? আমি যে অন্ধ, তোমায় দেখতে পাচ্ছি না মালা।
এ বলো আশা রে স্বামী রে না লইয়া খেলবো পাশায়া আমরা দুইজন গো স্বামী, খেলবো পাশায়া আমরা দুইজন গো, বসিয়ানি রালাই রে।
মালা তুমি কোথায় মালা? মালা, মালা, আমি যে তোমার কণ্ঠ সুর শুনছি মালা, তুমি কোথায় মালা? মালা,
আহারে দারুণ বিষে স্বামী,
মালা,
স্বামী
মালা, তুমি কোথায় মালা? মালা,
সাক্ষী তাই গো ও পশু পাখি রে, সাক্ষী খোদা তুমি
মালা,
অন্ধ স্বামী তো হইয়া আমি রে যাবে
মালা, কই তুমি মালা?
স্বামী, অন্ধ স্বামী তো হইয়া আমি রে, বিদায় নিলাম আমি রে। আহারে দারুণ বিষে রে আমি মইলাম রে।
না মালা, আমি যে তোমার কথা শুনতে মালা,
আহারে দারুণ বিষে রে স্বামী,
মালা, মালা,
আমাকে আমাকে আর কিছুক্ষণ থাকতে দাও আল্লাহ, আমি যে সইতে পারছি না। সাজিয়ে গুজিয়ে দেব রে
মালা,
সজনী তোরা, আহ
মালা,
সাজিয়ে গুজিয়ে স্বামী দে মোরে।
মালা, তুমি কোথায় মালা? মালা,
আর কিছুদিন আমায় বাঁচতে দে ওর সজনী, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে।
না না মালা, কই মালা? মালা তুমি কোথায়? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়?
আহ
কোথায় মালা?
স্বামী,
তুমি কোথায়?
আহ বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোর, আ সাজিয়ে গুজিয়ে দে মোরে,
কোথায় মালা? না মালা,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে স্বামী,
তুমি কোথায় মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা তুমি কোথায়?
স্বামী, স্বামী,
মালা, মালা তুমি কোথায়? মালা, ওই মালা,
কত রঙের কত শাড়ি তা কি আমি সইতে পারি, কত রঙের কত শাড়ি, কত রঙের কত শাড়ি তা কি আমি সইতে পারি। সাদা মার্কিন, সাদা মার্কিন, সাদা মার্কি আমায় পরাই রে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মালা, আমি এখন কি করব? আরে বা কোথায় যাব? আমি যে অন্ধ। খোদা, তুমি আমায় বলে দাও খোদা, এই বনে মাঝে হতে আমি যে কি করে মুক্তি পাবো, শুধু একবার বলে দাও খোদা। কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে?
কে রে তুই বিপদে পড়িয়াছিস? তোহার কোনো ভয় নেই, তোহার সাথে হামলোক আছি রে।
কে বাবা তুমি?
আমি পাহাড়ে আছি রে বাপজি,
কে তুমি? তোমার কণ্ঠস্বর মনে হচ্ছে আমার যে তুমি অতি পরিচিত।
আমি পাহাড়ে আছি রে। তুমি কোন? হ্যাঁ,
আমি আমি যে মালার স্বামী।
কি তুমি মালার কসম আছো? বলতো বাপ, আমার মাইজি কোন হ্যাঁ?
ওই যে দেখো, আমি যে অন্ধ, আমি যে দেখতে পারছি না। ওই মালাকে সাপে কেটেছে।
কি আমার মাইজিকে সাপে কেটেছে?
সত্যি তো আমার মাইজিকে সাপে কেটেছে। মা ওঠ মা, তোহার ছেলে তোহাকে ডাকছে মা, ওঠ মাইজি ওঠ। আমার মনে একটি দুঃখ রহিল, মরণের সময় আমার মায়ের সাথে দেখা হলো না। হে পরওয়ারদিগার মালিক, অনেক সাধনার পরে তুমি আমাকে একটি বেটি দিলে, তাও তুমি কেড়ে নিলে।
বাবজি,
ওঠ বাপজি, ওই তো আমাদের রাজার পাশে একটি গোরস্থান আছে, সেখানে আমার মাইজিকে নিয়ে কবর করি। বাপজি, তুই আমাকে ধরে আমার সাথে চল বাপজি।
তাই চলো।
বাপজি, তুই আমাকে ধরে আমার সাথে সাথে আয় বাপজি।